গাইস, এই মুহূর্তে আমি আছি কমলা বাগানের ভিতরে। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ভাইরাল সেই কমলা বাগান, যেই কমলা বাগান ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক বেশি ভাইরাল এবং এটা দেখার জন্য প্রায় অনেকেই যাচ্ছে। ফাইনালি আজকে আমিও যাচ্ছি কমলা বাগানে। কমলা বাগান নিয়ে যদি একটা ভিডিও না করে তাহলে তো নাই হবে। আজকে মূলত যাচ্ছি ভাইরাল সেই কমলা বাগানে ভিডিও করার জন্য এবং কমলা খাওয়ার জন্য। দেখতে থাকুন পুরো ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my official Facebook page and YouTube channel Nure Alam Vlogs, watching a brand new vlog. আজকের ভিডিওটা আপনাদের অনেকের রিকোয়েস্টেড একটি ভিডিও। অনেকেই অনেকদিন ধরে আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাই আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর যে কমলা বাগান সেটা কোথায় এবং সেখানে কিভাবে যাব। আজকের ভিডিওতে আমি যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার ভাইরাল কমলা বাগানে এবং আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার কমলা বাগানে আপনি কিভাবে যাবেন, কত টাকা করে কমলার কেজি এবং সেই বাগানে গেলে আপনি এখন বর্তমানে কি কি দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি চাইলে কমলা কিনে নিয়ে আসতে পারেন আপনার পরিবারের জন্য। A to Z বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমি অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি একটা ব্লগ করার জন্য এন্ড আজকের পুরো ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ব্লগটা কেমন হয়েছে। আমরা আজকে যেই কমলা বাগানে যাচ্ছি সেই কমলা বাগানের নাম হচ্ছে চায়না কমলা বাগান। এটা মূলত ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের দুলালপুর বিষ্ণুপুরে অবস্থিত। আপনি বিজয়নগর থেকে যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দিবে। দূর দূরান্ত থেকে যারা আসতে চান তারা প্রথমে আসবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে যাবেন আপনি বিজয়নগর, বিজয়নগর থেকে যাবেন বৈষ্ণবপুর দুলালপুর। এটা মোটামুটি অনেকেই চিনে। কমলা বাগানে যাওয়ার পথে রাস্তায় আপনি এই ধরনের ব্যানার দেখতে পাবেন, যেই ব্যানারের মধ্যে লেখা আছে, লোকেশন দেওয়া আছে এবং লেখা আছে চাইনা কমলা বাগান, কোন দিক দিয়ে যাবেন সেই সবকিছু সেখানে লেখা আছে। এই ব্যানারটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের সুবিধার্থের জন্য ব্যানারের ছবিটা আমি দিয়ে দিচ্ছি। আর আজকে মূলত যাচ্ছি আমরা তিনজন, আমি, সাইফুল, এনামুল। মূলত এনামুলের বাইক দিয়ে আছি। আর এই হচ্ছে মূলত আমাদের গন্তব্য স্থান এখানে। আর এই হচ্ছে মূলত কমলা বাগান। এই মুহূর্তে আমরা আছি কমলা বাগানের বাইরে। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং সবকিছু দেখানোর চেষ্টা করব যে কত টাকা কেজি এবং বাগানে কতটুকু রয়েছে এবং আপনারা কোন সময়ে আসলে খুব বেশি দেখতে পারবেন।
বর্তমানে কিন্তু কমলা বাগানের সিজন চলতেছে, সো এই সময়টাই হবে বর্তমানে বেস্ট একটা সময়। আর ডিসেম্বর পর্যন্ত আপনারা কমলা বাগানের কমলা খেতে পারবেন, বাট জানুয়ারি মাসে হয়তো বা পাবেন না। চলুন আপনাদেরকে নিয়ে পুরো কমলা বাগানটা একটু ঘুরে দেখে আসি। এই পুরো কমলা বাগানটা কিন্তু অনেক বড় একটি কমলা বাগান। যখন কমলা বাগানের ভিতরে প্রবেশ করবেন তখন কিছু জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। মালিকের পারমিশন ছাড়া আপনি কখনো গাছ থেকে কমলা পারবেন না। আবার অনেকেই পোলাপান গিয়ে কমলা চুরি করে নিয়ে আসে বা চুরি করে খেয়ে ফেলে, এটা কখনো করবেন না। যেহেতু এখানে মালিক রয়েছে, আপনি মালিকের পারমিশন নিয়ে তারপর পেরে খাবেন, অথবা যদি আপনার খেতে ইচ্ছে করে তাহলে ওনাকে বললে উনি আপনাকে পেরে দিবে। আর আপনার যদি ইচ্ছে হয় যে আপনি পেরে খাবেন, ওনার থেকে পারমিশন নিয়ে তারপর পেরে আপনি খাবেন। অযথা একজনের রিজিকটা আপনি কখনো নষ্ট করার চেষ্টা করবেন না। এমন কিছু করবেন না যেন তাদের ক্ষতি হয়। এখন তারা এত সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে আমাদেরকে দেখার জন্য। আমরা দেখে চলে আসবো, ঘোরাঘুরি করে ছবি তুলে ভিডিও করে অথবা 1-2 কেজি খেয়ে আমরা চলে আসবো। এমন কিছু করবো না যাতে ওনার গাছের অথবা ওনার ফলের কোনো ক্ষতি হয়। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর আমি যখন গিয়েছিলাম তখন সেখানে অনেক অনেক ফ্যামিলি গিয়েছিল ঘোরার জন্য। সেই ফ্যামিলির বাচ্চাদেরকে দেখতে পাই যে মালটা ছিঁড়ে খাইতেছে বা গাছ থেকে পারতেছে। এটা কখনো করতে দিবেন না। যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে ফ্যামিলির বাচ্চাদের অবশ্যই বলে দিবেন যেন তারা হাত দিয়ে না ছোঁয় বা কমলা গাছ থেকে না পারে। এটা একদমই খারাপ একটা জিনিস, কারণ এখানে মালিক রয়েছে। আপনার দরকার হলে আপনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর পারবেন। এই যে ভাই মাত্র মালটা পেরে আনছে, আর এখান থেকে আমরা 1 কেজি নিয়ে আমরা তিনজনে খাবো। খেয়ে তারপর আপনাদেরকে বলবো যে আসলে মালটার স্বাদ কেমন, মিষ্টি নাকি টক। আর যাই হোক, এখানে মালটার কেজি হচ্ছে মাত্র 220 টাকা। বাজারে কত টাকা কেজি আমি সঠিক জানি না। তো এখানে মূলত 220 টাকা কেজি। আমার মতামত বাজার থেকে ভালো মালটা আপনি এখানে পাবেন। বাজারের মালটাগুলো হয়তো বা 2-3 দিন আর অনেক বেশি পুরনো থাকে। এখানে আপনি তরতাজা মালটা গাছ থেকে পেরে আনার পর আপনি খেতে পারবেন। আর আপনি চাইলে আপনি তাদের সাথে গিয়ে মালটার বাগানের ভিতরে ঢুকে মালটা পেরে নিয়ে আসতে পারেন। আপনি যেটা ইচ্ছা আপনি মালিকের কাছে বললে ওনারা আপনাদেরকে দেখিয়ে দিবে বা ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে। 1 কেজি মালটা নিলাম আমরা তিনজন খাওয়ার জন্য। আর দেখতে পারতেছেন মালটা তারা কিভাবে খাওয়া শুরু করছে। 1 কেজি মালটা খেতে সময় লাগছে মাত্র 2 মিনিট, মানে 2 মিনিটের মধ্যে একদম পরিষ্কার করে ফেলছে খেয়ে। খাওয়া দাওয়া শেষ করে বাগানের ভিতর আমরা আবারও প্রবেশ করি এবং আরেকটু ঘোরাঘুরি করে কিছুক্ষণ দেখার পর আমরা বেরিয়ে চলে যাব। এন্ড গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন কে কে মালটা বাগানে গিয়ে ঘুরে আসছেন এবং কে কে যাবেন, কে কে যেতে চান। যেতে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার জন্য এবং কিভাবে যাবেন। যদি বুঝতে অসুবিধা হয় চাইলে আমার সাথে, যদি বুঝতে অসুবিধা হয় চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন। আসসালামু আলাইকুম।